তো বন্ধুরা, এখানে আছে তিনটে শিঙি মাছ আর একটা মাগুর মাছ। তো একটাই পুকুরে এতগুলো শিঙি মাছের মধ্যে একটা মাত্র মাগুর মাছ পাওয়া গেছে। যদি এটা ভাগ্যের ব্যাপার, কারণ আমাদের মাগুর মাছ ছাড়া হয়নি, ছাড়া হয়েছিল শিঙি মাছ। তো ওদের সাথে একটা মাগুর মাছ চলে এসেছিল, সেই মাগুর মাছটা জিয়ানোই আছে। এটা আবার যেদিন রেসিপি বানাবো সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করব।
এই যে বন্ধুরা শোল মাছটা এরপর আমি বানিয়ে নেব শোল মাছের টক ঝোল। তো আম দিয়েও খেতে খুব ভালো লাগে আম শোল। তো যেহেতু আম নেই তাই আমি তেঁতুল দিয়ে এটা টক ঝোল বানাবো, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই যে শোল মাছটা আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তো টক ঝোল বানানোর জন্য আমি বিভিন্ন রকম উপকরণ নিয়েছি। তো এবার একে একে দিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা যে অবশিষ্ট তেলটুকু আছে এতেই আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা চেরা, পাঁচফোড়ন সামান্য, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের। তো শোল মাছের এই পদটি খেতে অনবদ্য লাগে, যে শোল মাছ খায় না সেও চেয়ে চেয়ে খাবে বারবার, যদি একবার এইভাবে বানিয়ে তাকে খাওয়ানো হয়। তো এতে তেঁতুলের কাঁচ ইউজ করছি। যদি আম থাকে, টক আম, তাহলে তেঁতুলের কাঁচের পরিবর্তে টক আম দিয়ে বানালে আরও দুর্দান্ত খেতে হবে। তো এবার দিয়ে দেব থেতো করা রসুন। এখানে আমি 6 কোয়ার মতো রসুন অ্যাড করে দিয়েছি, যেহেতু মাছের পরিমাণটা অল্প তাই অল্প পরিমাণই সব দিতে হবে। পরিমাণ অনুযায়ী মশলা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো এবার দিয়ে দেবো থেতো করা আদা, সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে আরও তেল ইউজ করতে পারেন, যেহেতু আমি কম তেলে খাওয়া পছন্দ করি তাই আমি একটু কম তেলেই করছি। মানে মাছটা যখন ভেজেছি তখনও প্রচুর তেল দিতে হয়েছে। আর সব সময় আমি আমাদের নিজেদের জন্য যেটা বানাই সেটা দিয়ে ভিডিও বানাই, এর জন্য আলাদা রান্না বান্না আমি করার সময়ও নেই আর করতে পারিও না। তো আমরা যেটা খাই বা যেভাবে বানাই সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বা সেটা দিয়েই ভিডিও বানিয়ে নিই। তো এবার আমি পেঁয়াজটা একটু যেই ভাজা ভাজা হয়ে গেছে, যে ব্রাউন ব্রাউন হতে শুরু করে দিয়েছে, এবার আমি এই যে সর্ষে জিরে, এর মধ্যে আছে সর্ষে আদা, আদা তো আগেই দিয়ে দিয়েছি, তো সর্ষে জিরে শুকনো লঙ্কা বাটনা, তো একটু কষিয়ে নেব। তো মশলার বাটিতেই যে ঢেলে নিয়েছি তেঁতুলের কাঁচটা, এটা আমি আধ ঘন্টা আগে তেঁতুলটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এই পর্যায়ে আমি তেঁতুলের কাঁচটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, নুন দেওয়া আছে মাছে, আর সামান্য পরিমাণ নুন দেবো, আর মিষ্টি, যেহেতু টক ঝোল তাই টক দিয়েছি, তাই মিষ্টিটা অবশ্যই দিতে হবে। তো আমি একটু বেশিই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো নুন হলুদ মিষ্টি দিয়েও আর একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার যেহেতু এটা টক ঝোল, তাই একটু ঝোল ঝোল হবে বা টক ঝালও বলা হয়, কেননা দুটোর কম্বিনেশনে এটা তৈরি হয়, একটা টকের আর একটা মাছের টক যেভাবে করে সেটা, আর ঝাল যেভাবে করা হয়, এ দুটো মিক্সিংয়ে এটা তৈরি হয়, তাই এর নাম টক ঝোল বা টক ঝাল। তো আমি আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুটে উঠলে এবার মাছগুলো আমি অ্যাড করে দেব।
তো বন্ধুরা ঝোলটা খুব ভালো ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ঢেলে দিলাম এর মধ্যে, খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মাছগুলো আমি 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। তো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কাঁচা সর্ষের তেল। আমরা টকেও কাঁচা সর্ষের তেল দিয়ে থাকি, আবার মাছের ঝালেও আমি দিয়ে থাকি, তাই এতে তো অবশ্য করেই দিতে হবে। তাই কাঁচা সর্ষের তেল আমি মিশিয়ে দিলাম। এবার আমি অন্য পাত্রে ঢেলে নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে শোল মাছের টক ঝোল, এর মধ্যে এক পিস আমি ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর পরীক্ষা আছে, ও তাড়াতাড়ি বেরোবে। তো তারপর আমি আবার এই ভিডিওটা নিয়ে নিলাম। তো দেখতে এতটা সুন্দর হয়নি, খেতে খেতে দুর্দান্ত হয়েছে। তো আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে আছে এটা হচ্ছে নোটে শাক, রসুন, কুমড়ো আর একটু আলু দিয়ে আমি এটা ভেজেছি, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স, পটল, আলু আর এই যে কই মাছ, কই মাছ দিয়ে একটা সুস্বাদু ঝোল। এটা হচ্ছে শোল মাছের টক ঝাল বা টক ঝোল। আর এটা হচ্ছে নিরামিষ কুমড়ো, আলু, বড়ি এসব দিয়ে টক। তো কেমন লাগলো বন্ধুরা আজকের খাবার পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।